নমস্কার বন্ধুরা, আজকে প্রায় 2 মাস পর হাজির হয়েছি একটা নতুন vlog নিয়ে আমাদের চ্যানেলে। আশা করছি তোমরা সবাই সুস্থ আর ভালো আছো। আর তোমাদের করা অনেক অনেক প্রশ্নের উত্তর তোমরা এই ভ্লগটা পুরোটা দেখলেই পেয়ে যাবে। যেমন তোমাদের ক্যান্সার ফাইটার দাদা এখন কেমন আছে, আমি কেন এতদিন ধরে vlog দিচ্ছি না, মিঠির শরীর ভালো আছে তো, আমাদের কি এমন হয়েছে যে ভ্লগই দিচ্ছি না। তোমরা অনেক খোঁজ খবর নিয়েছো যারা আমাদের রেগুলার ভিউয়ার্স হয়, এরকম আমি প্রায় কমেন্ট পেয়ে থাকি। তাই জন্য আজকে তোমাদের সব প্রশ্নের জবাব নিয়ে এই ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা পুরোটা দেখবে। আর এটা এখন আমার কিচেন নয়, তার সাথে তোমাদের ছোট্ট মিঠিরও কিচেনে পরিণত হয়েছে। যেহেতু ব্লগটা সকাল সকাল শুরু করেছি, তাই জন্য মর্নিংয়ের এই চাটা তো আমার দরকারই দরকার। তাই জন্য চা খেতে খেতে একটা এনার্জির সাথে নিয়ে এই আজকের ব্লগটা 2 মাস পর শুরু করছি। আর এটা সোফা না, সোফার নামে এটা মিঠির একটা খেলনার সেট আপে পরিণত হয়েছে, যেখানে কেউ এলে বসতে দেওয়ারও অবকাশ হয় না। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ, এগুলো নাকি ও ঠাকুর এঁকেছে। আর এই সেট আপটা হচ্ছে একটা মন্দিরের সেট আপ, ও নাকি এটা মন্দির বানিয়েছে। তো পুরো ঘরটাই দেখতে পাচ্ছ ফাঁকা ফাঁকা, কি এমন হয়েছে যে ঘরে আর কাউকে দেখা যাচ্ছে না, শুধু আমি আর মিঠি রয়েছি একা ঘরে। তো দেখতেই পাচ্ছি এটা হচ্ছে বাইরের রুমটা, বাবার রুম। আর ওইটা তো তোমরা তো সবসময় দেখে থাকো ওই বড় রুমটা, যেটা একটু আগে দেখালাম। তো চলো সব গল্পই করবো, তার সাথে জল ভরার সময় হয়ে গেছে আর আমি ব্রেকফাস্টও সেরে নিয়েছিলাম ইতিমধ্যে। তাই জন্য জলটা ভরতে ভরতে তোমাদেরকে সমস্ত কথাগুলোই শেয়ার করব যে এতদিন আমরা কেমন আছি আর মাঝখানে কি কি ঘটনা ঘটেছে। তোমরা জানো বন্ধুরা, অনেক কিছু ঘটনা ঘটে গেছে। আর তাই জন্যই যেই কাজটা তোমাদের দাদা করে থাকতো, তোমরা আগের ব্লগগুলোতে দেখে থেকেছো যে সবসময় ওই জল ভরে, ওই ঘরের খেয়াল রাখে, ইভেন আমাকে রান্না পর্যন্ত করতে দিত না। কিন্তু এখন আমাকে এই সব দায়িত্বগুলো নিয়ে নিতে হয়েছে। তার পিছনে রয়েছে একটা ভীষণ বড় কারণ, যেটা শুনলে তোমরা খুব খুশি হবে। আর সেই কারণটা ছাড়াও মাঝখানে অনেক কিছু ঘটে গেছে। তো চলো জল ভরতে ভরতে তোমাদেরকে সব শেয়ার করি। আর দেখতেই পেলে আমি একটা কলসি স্টিলের নিয়ে জলটা ভরলাম, সেটা আর্ধেক আর্ধেক ভরতে হয়, কারণ আমি ফুল বালতি ভরতে পারি না, আমার ভারী টানা বারণ থাকে। তাও দায়ে পড়ে এগুলো করতে হচ্ছে, কারণ আমি তো এইসবের জন্য আকাশকে ঘরে আটকে রাখতে পারি না, না। তাই জন্য ওকে অনেক মানে 2 বছরের চেষ্টার এনকারেজমেন্টের পর একটা জবে জয়েন করিয়েছি। কাজটা ভীষণই স্বল্প বেতনের হলেও ও যে সোশ্যাল হতে পেরেছে তার জন্য আমি ভীষণ খুশি। আর আমার তো বহুত দিন ধরে ইচ্ছা ছিল যে আমি ফুললি হাউসওয়াইফের সেই কাজগুলো কবে পাবো যেগুলো আমি আগেও করতাম যখন ও সুস্থ ছিল।
তো আলটিমেটলি আমার সেই দিন ঘুরে এসছে যে পুরো সংসারটা আমার হাতে, আর আমার বর অন্য সব হাজব্যান্ডদের মতো বাইরে গেছে কাজ করতে। তো এই দিনটা নতুন নতুন না বন্ধুরা, প্রায় 2 মাস ধরে আমি উপভোগ করছি। ও কাজ করছে প্রায় 2 মাস হয়ে গেল। আর কাজটা বিশাল বড় মানে গ্রসারি শপ, যেটার কিনা ও গোডাউনের দায়িত্বে, যেখানে খুচরো জিনিস বিক্রি হয় না, সেটা একটা হোলসেল দোকান।
একটা
সেখানেরই একটা বিশাল বড় গোডাউনে দেখাশোনার কাজ করতে হয়। ওখানে আরও অন্যান্য এমপ্লয়ের সাথে ও একজন এমপ্লয়ি, মানে একজনের দায়িত্বে মোটেই গোডাউনটা নেই, 4-5 জন মিলে দেখাশোনা করে, এতটাই বড় গোডাউন। তো সেখানে ও কাজ করে। আর যেহেতু কাজটা বাইরে, মানে রুমের মধ্যে নয়, তাই জন্য কাজটা করে নিতে পারছে, কারণ ওর তো নাহলে থুতু লালার কন্ট্রোল হয় না, ওর গ্ল্যান্ডগুলো যেহেতু বাদ দেওয়া, তাই জন্য বাইরে কাজটা বলেই ও মানে কাজটা ট্যাকেল করে নিতে পারছে। আর 2 মাস ধরে হ্যাপিলি কাজটাও করে নিতে পারছে। দেখো কথা বলতে বলতে আমার সমস্ত জল ভরা হয়ে গেছে, খাবার জলের বোতল, স্নানের জল, সমস্ত জল ভরে নিয়েছি। আর যেসব জামা কাপড় ওয়াশ করেছিলাম সেগুলো সবই রোদ দেখাতে মেলে দিয়েছি। জামা কাপড়গুলো প্রায় সব শুকিয়েও গেছে। আর মিঠিকে অনেকক্ষণ ধরে তোমরা দেখতে পাচ্ছ না, মিঠি এই যে পাশের বাড়ির ওর একটা দিদি আছে, ওর থেকে অনেকটাই বড়, মানে 4-5 বছরের বড় হবে।
হ্যাঁ।
সেই দিদি ওর খুব ভালো ফ্রেন্ড, তো তার সাথেও সারাদিন খেলাধুলো করে। আর যতক্ষণ আমি জল ভরবো ও বাইরেই থাকে। তো খেলাধুলা করে সে প্রচণ্ড টায়ার্ড, তার নাকি খুব জল তেষ্টা পেয়েছে, তাই জন্য এসে সে জল খেয়ে নিচ্ছে। আর তোমাদেরকে আমি আরেকটা কথাও শেয়ার করতে চাই। আমি মাঝখানে অনেক দিন ব্লগ বন্ধ রেখেছিলাম বলে তোমাদেরকে শেয়ার করতে পারিনি। তোমরা কি জানো, মাঝখানে মা বাবাও সুদূর আন্দামান থেকে এসছিলো, কারণ আমার একটা ভাইটাল সার্জারি হওয়ার কথা আছে, যেটা আগেও একবার তোমাদেরকে বলেছিলাম, কিন্তু ওই ব্যাপারটা মানে টেলে গেছিলো, হয়নি। তো আরেকবার আমার একটা বিপদ দেখা দিয়েছে, সেটা নাহলে অন্য কোনো ব্লগেও বলবো। তো ওরা এসছিলো, এসে 20 দিন মতো থেকে চলে গেছে, কারণ সার্জারিটা এখনও 2-3 মাস সময় আছে।
তুমি চশমা পরে নিলে কেন?
রাগ খুশি বলে তাই জন্য।
রাগ হয়েছে? কেন কি তুমি অনেক বক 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 করো? আমি একটু টায়ার্ড হয়ে গেছি না।
আমি নেবাই পড়বো না, এইখানে নেবাই ছুটেই যাচ্ছে।
আচ্ছা স্নান করবে তারপর না পরবে বলো? স্নান করে উঠে পড়বে না, স্নানের আগে পরলে তো ঘেটে যাবে বলো। দেখাও তো তোমার হাতের নেল পালিশটা দেখাও তো। ওয়াও,
বাবা পড়েছে।
বাবা পরিয়েছে। হুম। আর এই কালারটা কে পছন্দ করে কিনেছে বলো তো?
মা।
তাহলে তো চলো আমরা স্নান করে নিই। হ্যাঁ,
সকাল থেকে মানে 10টার পর থেকে আমার ডিউটি শুরু হয়, 1 মিনিট বসার সুযোগ পাই না। ফাইনালি জল টল ভরে মিঠিকে স্নান করিয়ে এখানে ওকে খেলতে দিয়েছি, ও এখানে কিছু পেন্টিং করছে। ততক্ষণে চলো আমি রান্নাবাড়িগুলো সেরে নিই, কারণ অন্য দিন আমি জল ভরার আগেই অর্ধেক রান্না করে নিই, কিন্তু আজকে যেহেতু বেশি রান্না ছিল না সেই জন্য একটু দেরিতেই শুরু করছি। আর সকালবেলা আকাশ এসব জিনিসপত্রগুলো এনে দিয়ে কাজে গেছে, তো দেখিয়ে দিলাম তোমাদেরকে। অনেক দিন পর অনেক কিছু মানে কিছু শেয়ার করতে পারছি যে কী বাজার করেছে কি না, অনেক দিন এগুলো করা হয়নি। দেখতে পাচ্ছি একটা কর্নফ্লেক্সের প্যাকেট রয়েছে, নুনের প্যাকেট, একটা পাঁচফোড়ন, শুকনো লঙ্কা এসবই এনেছে, মানে ফোড়নগুলো শেষ হয়ে গেছিলো, ওগুলোই ওকে আনতে বলেছিলাম। আর চলো ভাতটাও বসিয়ে দিলাম, দুপুরবেলা লাঞ্চের প্রিপারেশান প্রায় শুরু। আজকে তেমন কিছুই না, আকাশ একদম মানে দেশি পটল এনেছিল ছোট ছোট, সেই পটল আর বেগুন দিয়ে রুই মাছের ঝোল হবে, আর বাঁধাকপি হবে, আর এছাড়া ডাল হবে, যেটা আকাশ ডাল ছাড়া তো খেতে পারে না, পক্ষে সম্ভব না পেস্ট করা। তো এগুলোই হবে মেনু, তোমাদেরকে আগের থেকেই বলে দিলাম। তো এখানে আমি ভাত বসিয়েই দিয়েছি, আর এখানে মাছ ভাজা রানিং আছে আমার, কারণ মিঠির স্নানটা হয়ে গেছে মানে আমি পুরো ফ্রি। এবার আমি রান্না বান্না করে স্নান করব, আর আকাশও খেতে চলে আসবে। তো এই যে চাপ, এই যে তাড়া, এটা আমি ভীষণ খুশি থাকি, এটা আমি প্রচুর মিস করেছি। কারণ আকাশ রান্না তো করে দিত, বাট কখনো কখনো না আমি খুব খালি ফিল করতাম যে কোনো কিছু যেন আমি করতে পারছি না। আকাশ খুশির জন্য করে দিচ্ছে ঠিকই, বাট এগুলো অ্যাকচুয়ালি আমার ডিউটি। তো ওকে বাইরেই মানায়, ও কাজ করছে, ও ইনকাম করছে, আমি এরকম ওকে দেখতে চাই, নাকি ঘরে বসে রান্না করছে। আমি জানি কোনো কিছু ছোটো হয় না, হাউস ওয়াইফের কাজও ছোটো না, কিন্তু আমি আকাশকে সবসময় ওয়ার্কিং দেখে এসেছি, তো আমি চাই ঘরের কাজ আমি সামলে নেবো না, আমি আছি, ও কাজ করুক। তো 2 বছর পর যেখানে কাজ ঢুকেছে, সেই মানে কাজটার বেতনে আমাদের ঘর ভালোভাবে চলে তো যাচ্ছে না, বাবা মার সাহায্য লাগছে। তো ভীষণই কম বেতন, কিন্তু শুরু তো হলো জীবনের একটা অধ্যায়, একটু একটু করে লাইনে আসছে আমাদের, মানে ট্র্যাকে আসছে জীবনটা। তো ও কাজ করছে করুক, পরবর্তীকালে যদি একটু ভালো বেতনের কিছু পায় সেখানেও ঢুকে যাবে, আপাতত করুক। আর আমি দেখতেই পাচ্ছি যেটা তোমাদেরকে একটু আগে বলছিলাম, বেগুন আর পটল দিয়ে মাছের ঝোল বানাবো, তো সেইটারই কাটাকাটি করছি। আর জানো বন্ধুরা, মা বাবা যখন এসেছিলো ঘর তো পুরো ভরা ভরা ছিল, কিন্তু তখন আমার শরীরটা একটু খারাপ ছিল, একটু সার্জারির কথা চলছে, মানে হবে, এটাই একদম ফিক্স যে আমার সার্জারি হবে। তো তখন না ঘরে অনেক কিছু ফার্নিচার সরাসরি হয়েছে, মানে জায়গাগুলো চেঞ্জ হয়েছে। বড় রুমটা, মানে যে রুমটা সবসময় তোমরা আমাদেরকে দেখতে পাও, সেখানে আমরা কিন্তু থাকতাম না। ওই অ্যাকোরিয়াম যে ঘরটা থাকে, যে রুমটা খুব কম ইউজ হয়, ওখানে কিন্তু আমি, আকাশ, মিঠি শিফট হয়ে গেছিলাম রাতে শোয়ার জন্য। আর মায়ের রুম, সেই বড় রুমটা যেটা তোমাদেরকে প্রথমেই দেখালাম, বাবার রুম, তো ওরা যে যার মতো যেরকম আগে থাকতো ওদেরকে আমরা ছেড়ে দিয়েছিলাম আমার মায়ের সংসারে, মা যেন শান্তিতে মানে আরামসে থাকতে পারে। আমি ভাবতেই পারিনি ওরা 20 দিন পর চলে যাবে, আমার জন্য অবাকের ছিল ব্যাপারটা। তো আমি কিছু ব্লগ তখন শেয়ার করিনি, নাহলে তোমাদের সঙ্গে আমি দেখা করাতাম। বাট এইবারে যখন ওরা ফাইনালি আসবে আমি রেগুলার তোমাদের সঙ্গে দেখা করানোর চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, কথা বলতে বলতে সমস্ত কাটাকাটি হয়ে গেছে মাছের ঝোলের প্রিপারেশনে। আর জিনিসপত্রগুলো কীভাবে কি মানে শিফট করেছি সেটাও তোমাদেরকে আমি শেয়ার করব। তো জীবনে যা যা ঘটেছিল তার মধ্যে এগুলোই একটা, যেটা হচ্ছে তোমাদের দাদা জব জয়েন করেছে 2 বছর পর ক্যান্সারের। আর 2 বছর এখনও হয়নি, জুন মাস এলে 2 বছর কমপ্লিট হবে। খুব জলদি ও এটা পেরেছে। আর আমি তো ভীষণ হোপলেস হয়ে গেছিলাম যে ও আদেও কাজ করতে পারবে কিনা, প্রচণ্ড ডিসকারেজ আর হোপলেস হয়ে থাকতো, তাই জন্যই। তো যেটা তোমাদেরকে বলছিলাম, এই যে এইটাই হচ্ছে সেই রুম। দেখো আমরা আমাদের শোকেস আর এই খাটটা তোমরা কোনোদিনও দেখোনি। এই খাটটা কখনো ব্লগে দেখাতে পারিনি, কারণ আমরা এই ঘরে শিফট হয়ে গিয়ে খাটটা খোলা ছিল। এটা আমাকে বাবা বিয়ের পর দিয়েছিল। আর এই যে আমাদের শোকেস, তারপরে ড্রেসিং টেবিলের শোকেস, সমস্ত কিছু এই ঘরটা শিফট করিয়ে দিয়েছিলাম। আর হয়ে যাওয়া বিভিন্ন শুভ অশুভ ঘটনার মধ্যে এটাও একটা।
মাঝখানে
আমাদের তুলসী গাছটা পুরোই মারা গেছে। তোমরা যারা রেগুলার দেখতে তারা দেখেছো যে কতটা ছড়ানো ছিটানো ঝোপের মতো ছিল, সেটা শুকিয়ে মারা গেছে। জানি না কি বিপদ আসতে চলেছে, বিপদ আসার হলেই নাকি তুলসী গাছ শুকিয়ে যায়, বা বিপদটা কেটেও গেছে কি না জানি না। এটাই সেই রুমটা, যে রুমটা আমরা সবসময় থাকি, কিন্তু মা আসাকালীন আমরা অ্যাকোয়ারিয়ামের রুমে শিফট হয়েছিলাম। আর ওই ডাইনিং টেবিলটা শিফট করা হয়েছিল যাতে মা বাবা বসে খেতে পারে। তো আগে কিন্তু প্রথমে ব্লগগুলো তো তোমরা দেখতে পাওনি যে ডাইনিং টেবিল এই রুমে ছিল, কিন্তু এই এবার থেকে দেখতে পাবে। আর এই দেখো মাছের ঝোল এখানে আমার রেডি। আর তার সাথে মাছের ঝোলে একটু সবজি বেশিই দিয়েছি, কারণ আকাশের আর সেরকম কিছু এক্সট্রা বানাইনি মাছের ঝোলে সবজির সাথে। আর এই যে একটু ডাল বানিয়েছি, অড়হর ডাল, লাউ দিয়ে আর টমেটো দিয়ে ভালো করে। আর ওখানে ভাত তো হয়েই গেছে দেখলে। এছাড়া বাঁধাকপিটা আগের দিনের বানানো ছিল, তো তার মধ্যে মাছের মাথাটা এক্সট্রা থাকে, কেউ খেতেও চায় না, মাছের মাথা দিয়ে আরেকবার ভালোভাবে বানিয়ে দিয়েছি। আজকে 2 মাস ধরে ব্লগ বন্ধ থাকা অবস্থাতে আমাদের জীবনে কি কি ঘটেছে এটা জানানোর জন্যই আজকে ব্লগটা শেয়ার করা। আর আরেকটা ভালো জিনিস ঘটেছে, মিঠি নার্সারি থেকে পাস করে এলকেজিতে উঠেছে। তো এরই সাথে ব্লগটা শেষ করছি বন্ধুরা। প্রথমবার দেখলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।